আরে না না না, আমি কেন তাকে দেখতে পাচ্ছি না? একটু আগে যে এই সুন্দরী এইখানে মধুর কণ্ঠে গান গেয়ে গেল, সে কি আমার নজরের বাইরে? এই কাঠুরে, এইখানে একটু আগে এক সুন্দরী গান গেয়ে গেছে, তুই কি তাকে দেখেছিস?
না তো।
সে গেল কোথায়?
শয়তান।
কি বললি? আমি শয়তান? এই নির্জন বনমাঝে একা একা গান গেয়ে রয়ে গেল সতী, আর আমি তার গানে মুগ্ধ হয়ে তাকে এক নজর দেখতে এসেছি বলে আমি হয়ে গেলাম শয়তান। তুই জানিস, আমি তোর এই কুড়ালখানা আমি তোর বুকে অমল বসিয়ে দেবো। তবে আজ নয়, আগে ওই সুন্দরীকে খুঁজে বের করব, তারপর আমি দিব তোর উচিত শিক্ষা।